নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আজ আমি বলবো স্বামী স্ত্রী একসাথে এক থালায় খাওয়া ভালো না খারাপ। দেখুন, আগেকার দিনে তো আমাদের ঠাকুমা দিদিমারা বলতেন যে একসাথে মানে স্বামীর এঁঠো খাবার যেন স্ত্রী না খায়, আর স্ত্রীর এঁঠো খাবার যেন স্বামী না খায়। তো সেটা শুনতাম। তবে আবার বিশেষ বিশেষ ক্ষেত্রে এটাও শুনতাম যে স্ত্রী স্বামীর এঁঠো খেতে পারে, কিন্তু স্ত্রীর এঁঠো স্বামী খেতে পারে না। এই নিয়ে কিন্তু অনেক মতামত আছে, অনেক রকম দ্বন্দ্ব আছে, অনেক রকম নিয়ম আছে। তো আগেকার দিনে তো সব রকম নিয়ম পালন করা হতো, কিন্তু এখনকার দিনে সব রকম নিয়ম সেইভাবে পালন করা হয় না, কারণ এখন ব্যস্ততার যুগ। ব্যস্ততার যুগে সব নিয়ম একসঙ্গে পালন করা সম্ভব হয়ে ওঠে না। তো কথায় কথায় বলা হয় যে একসাথে এঁটো খাবার খেলে স্বামী স্ত্রীর তাহলে শুয়োর হয়ে জন্মায়, কুকুর হয়ে জন্মায়। কি ভয়ঙ্কর তথ্য বলুন তো, সত্যি ভীষণ ভয় করে। কারণ এঁটো খাবার খেয়ে যদি আবার পরের জন্মে কুকুর হতে হয়, পরের জন্মে শুয়োর হতে হয়, সত্যিই ভয় করে, তাই না? তার থেকে না খাওয়াই ভালো। কেন কি জানি না পরের জন্ম বলে কিছু আছে কি না, কিন্তু এই ভয়ঙ্কর কথা জানতে পারলে ভয়ও করে। তো যাই হোক, তো আমি বলবো যে কথাটা একেবারেই সত্য নয়। আমার মতে মনে হয় কথাটা একেবারেই সত্য নয়। আশা করি আপনাদের মতেও সেটাই আপনারা বলবেন যে কথাটা একেবারেই সত্য নয়। কারণ এঁটো খাবার কিন্তু এঁটো খাবার ঠিক না, একসাথে খেতে বসলে তার যে উপকারিতা আছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। একসাথে খেতে বসলে কি কি হয় সেটা কি জানেন? একসাথে খেলে কি কি হয়, এঁটো খাবার খেলে কি কি হয় সেটা কি জানেন? চলুন জানাচ্ছি, হয়তো আপনাদের মধ্যেও দ্বন্দ্ব আছে। দেখবেন ঠাকুমা দিদিমাদের সামনে খেতে বসলে তারা কিন্তু ঘোরতর অবজেকশান করে। হ্যাঁ, কিছু কিছু আধুনিক ঠাকুমা দিদিমারা আছেন যারা ব্যাপারটাকে অত অবজেকশান করেন না। তো বাঁদর, কুকুর, শুয়োর এগুলো হওয়ার থেকে আসল কারণটা জেনে নিই, খাওয়াটা আদৌ ভালো না খারাপ। তো চলুন দেখুন, স্বামী স্ত্রী একসাথে খেলে কি হয়। একসাথে খেলে ভালোই হয়, বুঝতেই পারছেন। সম্পূর্ণ ধারণা আগেকার দিনেই সত্যি ছিল, এখন নয়। স্বামী স্ত্রী একসাথে খেলে বা সময় কাটালে তাদের মধ্যে বন্ধন দৃঢ় হয়।
বোঝাপড়া বাড়ে, যোগাযোগ ভালো হয়, সম্পর্কের সন্তুষ্টি বাড়ে এবং একটা পজিটিভ আবেগ তৈরি হয়, যা একটি সুখী দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত জরুরি। একসাথে খাওয়া, খেলাধুলা করা বা যে কোনো আনন্দদায়ক কাজ করলে সম্পর্কের একঘেয়েমি দূর হয় এবং নতুন স্মৃতি তৈরি হয়, যা সম্পর্ককে নবজীবন দেয়। একসাথে খাওয়া দাওয়া, খেলাধুলা বা অন্য কোনো বিনোদনমূলক কাজ করলে একে অপরের প্রতি টান বাড়ে। এটি খেয়াল রাখবেন যে একসাথে খেতে বসলে একটা খোলামেলা আলোচনার সুযোগ পাওয়া যায়, যা ভুল বোঝাবুঝি কমায় এবং বিশ্বাস বাড়ায়। সারাদিনের যত মানসিক চাপ, যত ভুল বোঝাবুঝি সব কিন্তু খাবার টেবিলেই কিন্তু সলভ হয়ে যায় দেখবেন। যেমন একসাথে হাসা, আনন্দ ভোগ করে আনন্দটা ভাগ করে নেওয়া মানসিক চাপ কমাতে সাহায্য করে। তাহলে বুঝতেই পারছেন, আপনাকে শুয়োর হতে হবে না, কুকুর হতে হবে না, বাঁদরও হতে হবে না। আর একঘেয়েমি দূর করতে দৈনন্দিন রুটিনের বাইরে নতুন কিছু করলে সম্পর্কের নতুনত্ব আসে। একসাথে কাটানো আনন্দের মুহূর্তগুলো সম্পর্কের একটা পজিটিভ ভাইব্রেশন দেয়। যখন কোনো সমস্যা আসে তখন একসাথে কাটানো ভালো সময়ের স্মৃতিগুলো তা মোকাবিলা করতে সাহায্য করে। প্রতিদিনের খাবার টেবিলে গল্প করা বা একসাথে রান্না করা, এই ধরনের কাজ করা যেতে পারে। স্বামী স্ত্রী যখন একসাথে বাড়ি থাকবে তখন বরং একসাথে রান্নাটা করলেও দেখবেন যে বন্ধনটা দৃঢ় হয়, ভুল বোঝাবুঝি দূর হয়। তারপরে ধরুন মজার মজার খেলা করা যেতে পারে, যেমন বোর্ড গেম, কার্ড গেম বা ধরুন লুডো বা আউটডোর অ্যাক্টিভিটি, এগুলো করা যেতে পারে। আজকাল শীতকাল, শীতকালে ধরুন টেনিস খেলা যেতে পারে, টেবিল টেনিস, অনেক রকম ক্যারাম, অনেক রকম খেলা মানে খেলতে পারেন। একসাথে নতুন কোনো শখ বা দক্ষতা শেখা, যেমন নাচ, ভাষা বা রান্না করা, যে কোনো ভাষা শিখলেন একসাথে, সেটাও ভীষণ ভালো। একসাথে হাঁটা, সিনেমা দেখা বা শুধু চুপচাপ বসে থাকাও সম্পর্কের জন্য ভালো। যেমন ধরুন কোনো গঙ্গার ঘাটে চলে গেলেন, সেখানে একসাথে বসে গল্প করছেন, বা ভালো লাগছে না একসাথে সিনেমা দেখে এলেন, তাতেও কিন্তু সম্পর্ক দৃঢ় হয়। স্বামী স্ত্রী একসাথে সময় কাটানো, বিশেষ করে মজার এবং আনন্দদায়ক কাজে অংশ নেওয়া তাদের সম্পর্ককে আরও মজবুত আর সুখী রাখতে সাহায্য করে। সেই জন্য সবসময় চেষ্টা করবেন যে একসাথে খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া একসাথে করলে কিন্তু সমস্ত রকম সমস্যাই দূর হয়ে যায়। সারাদিন মানুষ যতই একা থাকুক না কেন একসাথে খাবেন। এই ধারণা একদম ভ্রান্ত। এগুলো আগেকার দিনে ছিল, এখন আর নেই। এখন যত একসাথে খাওয়া দাওয়া করবেন, সময় সুযোগ পেলে, হয়তো সবসময় সময় হয় না, কেন স্বামী স্ত্রী দুজনেই চাকরি করেন এখন, বা একজনও যদি করে হয়তো দুপুরবেলা একটা সময় একজনকে একাই খেতে হয়। কিন্তু যখন স্বামী স্ত্রী একসাথে হওয়া যায় তখন কিন্তু একসাথে খাওয়াটাই বেটার। বা অনেক স্বামীরা আছেন যে বাইরে চাকরি করেন, তারা বছরে হয়তো এক দুবার আসেন বা মাসে আসেন, তখন চেষ্টা করবেন একসাথে খাওয়া দাওয়া করা, এক থালায় খাওয়া। দেখবেন ভালোবেসে যখন এই কাজটি করবেন তখন নিজেদের মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে, একে অপরের কাছে আসবেন, একে অপরের মনের দুঃখের কথা বলবেন। স্বামী স্ত্রীর মধ্যে যত এই সম্পর্কগুলো থাকবে তত দেখবেন ভালো থাকবেন। আর যখন একসাথে হবেন তখন মোবাইলটাকে একটু দূরে রাখবেন, কারণ আজকাল মোবাইল হওয়াতে সবার হাতে মোবাইলটা নিয়েই একটা খুটখুট করে, তাতে কারোর কথা শোনার কিন্তু অবকাশ থাকে না, তাতে অপোজিট পক্ষ অনেক সময় রেগে যায়। সেই জন্য সেটা না করে মোবাইলটা একটু দূরে রেখে দুজনে মিলে আনন্দ কাটানোই কিন্তু ভালো। একসাথে খাওয়া দাওয়া করা, আনন্দ, নাচ গান, টিভি দেখা, সিনেমা দেখা, এগুলো করুন, দেখবেন যে খুবই ভালো থাকবেন তাতে। তো বন্ধুরা, এবার নিশ্চয়ই আপনাদের সেই ভুল ভেঙেছে যে এঁটো খাবার খাওয়া যাবে না। কেন খাওয়া যাবে না? অবশ্যই খাওয়া যাবে। তাতে মানসিক দৃঢ়তা বাড়ে, বন্ধন বাড়ে, ভালোবাসা বাড়ে। তাই একসাথে খাওয়া দাওয়া করুন, একসাথে চলাফেরা করুন, যা কিছু খান একসাথে ভাগ করে খান, দেখবেন যে আপনাদের কিন্তু সব কিছু ভালো যাবে। আর আজকাল তো স্বামী স্ত্রী একই অফিসে একসাথে কাজ করেন, এটা অনেক সময় দেখা যায়, এটা সাধারণ ব্যাপার। তবে একই অফিসে কাজ করার কিছু সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। বিবাহিত দম্পতিদের সম্পর্কের মধ্যে একটা নিখুঁত ঐক্য নিশ্চিত করার জন্য একসাথে তার জন্য থাকা দরকার। তাতে পারিবারিক জীবনের মধ্যে একটা সুস্থ সুস্থ ভারসাম্যতা বজায় রাখবে, আপনাদের ক্যারিয়ারও অনেক উন্নতি হবে তাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে একটা কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন।